পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, আজকের মধ্যে রিজাইন করে বাংলাদেশে যাওয়া। সে দীর্ঘদিন এই বাংলাদেশ হাই কমিশনারকে আওয়ামী লীগের অফিস বানিয়েছিল। তার মাধ্যমে শেখ হাসিনা, তার বোন রেহেনা এবং আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লন্ডনে নিয়ে এসেছিল। বাংলাদেশে আমাদের স্বজনরা, প্রবাসী বাংলাদেশিরা গেলে যেভাবে হয়রানি হতো, সব প্ল্যান এই তার মাধ্যমে এই হাই কমিশনারে হতো। তাই আমাদের দাবি, এই হাই কমিশনারকে দ্রুত গতিতে বাংলাদেশে নিয়ে তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং তাকে রিমান্ডে নিলে বাংলাদেশের এই হাজার হাজার কোটি টাকা যেভাবে কারা কার নামে কোথায় কোথায় বাড়ি হয়েছে, ব্যবসা হয়েছে, বাণিজ্য হয়েছে, প্যালেস কেনা হয়েছে, সব বের হয়ে আসবে ইনশাআল্লাহ। এই সবগুলো আবার বাংলাদেশের টাকা বাংলাদেশে ফেরত নিতে হবে বন্ধুরা আমার। ধন্যবাদ।